ক্যান্সার ধরা পড়লে কি করবেন? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জিনাত মাহজাবিন। আপনি অথবা আপনার প্রিয়জনের হঠাৎ করে ক্যান্সার ধরা পড়লে আপনি কি করবেন সেই নিয়ে আমি আপনাদেরকে ছোট করে একটি ভিডিও শেয়ার করছি। মনে করেন হঠাৎ করে আপনার অথবা আপনার পরিবারের কারো শরীর খারাপ হয়ে গেল, কিছু পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়লো যে শরীরে বাসা বেঁধেছে দুরারোগ্য ব্যাধি ক্যান্সার। কি করবেন আপনি? প্রথমেই একজন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, একজন অনকোলজিস্ট বা সার্জিক্যাল অনকোলজিস্টের শরণাপন্ন হবেন। তিনি আপনাকে এরপরে গাইড করবেন। ক্যান্সারের চিকিৎসা সাধারণত মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড, অর্থাৎ একটি বোর্ড যেখানে বিভিন্ন ধরনের চিকিৎসক, surgery, radiation oncology, medical oncology, pathology, radiology সব ডক্টররা থাকে, এরকম একটি বোর্ডের মাধ্যমে নির্ধারণ করা হয়। আপনার রোগীর প্রয়োজন হতে পারে অপারেশন, কেমোথেরাপি অথবা রেডিওথেরাপি, অথবা সবকয়টি হয়তো একটির পরপর করে দিতে হতে পারে। কোনটির পরে কোন চিকিৎসা পদ্ধতি দরকার হবে সেটি আপনাকে এই টিউমার বোর্ডই ধীরে ধীরে ঠিক করে দিবে। এছাড়া আপনার রোগীর আরো বেশ কিছু সমস্যা হতে পারে, যেমন রোগী মানসিকভাবে ভেঙে পড়তে পারে। আপনার রোগীকে অবশ্যই পরিবারের সবার সাথে রাখবেন, প্রয়োজন হলে কাউন্সেলিং বা থেরাপি শরণাপন্ন হবেন। টিউমার বোর্ডের ডিসিশনটি মেনে চলতে হয়তো আপনাকে বিভিন্ন হাসপাতালে শরণাপন্ন হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই ব্যাপারে অন্যদের পরামর্শ নেবেন এবং অন্যান্য ক্যান্সার রোগীদের সাথে এই ব্যাপারে আলোচনা করবেন যে পরবর্তী জীবন ধারণে আপনাদের কি কি সমস্যা হতে পারে, কি কি আপনারা এক্সপেক্ট করতে পারেন। এছাড়া কিছু ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্সারের চিকিৎসা বেশ কিছুটা ব্যয়বহুল। সরকারি হাসপাতালগুলোতে কিছু সুযোগ সুবিধা আছে, যেমন কেমোথেরাপি, অপারেশন, রেডিওথেরাপি, বেশ কিছু জিনিস সরকারি খরচে হয়। বেসরকারি হাসপাতালে হয়তো এটি আপনাদের নিজেদেরকে বিয়ার করতে হতে পারে। আরেকটি চিকিৎসা পদ্ধতি আছে ইমিউনোথেরাপি, সেগুলো হয়তো আপনাদেরকে নিজের পকেট থেকেই খরচ করতে হতে পারে। আর্থিক ব্যাপারটি বিবেচনা করলে কিছু রোগীর বেশ সমস্যা হয়। এক্ষেত্রে আপনারা ক্যান্সারের যে ফাউন্ডেশনগুলো আছে অথবা সরকারের কিছু ক্যান্সার রোগীদের সাহায্য করার কিছু ব্যাপার আছে, সমাজ কল্যাণ বিভাগ আছে, রোগী কল্যাণ মন্ত্রণালয় আছে, এদের শরণাপন্ন হতে পারেন আপনারা। কাজেই ক্যান্সার হলে এখন আর নো অ্যান্সার নয়, দ্রুত চিকিৎসায় ক্যান্সার নিরাময়। ধন্যবাদ।